Kobitar Ferywala Musafir. কবিতার বই মস্ত বড় পীর। কবিতার শিরোনাম মুসাফির মস্ত বড় পীর। আবৃত্তি মুসাফির। কবিতা মুসাফির মস্ত বড় পীর। আগাছায় ভরা খেত কে যে দেবে নিড়ানি, চাষি দেখি ভাত ছেড়ে খায় গোশ বিরানি। Kobitar Ferywala Musafir আমি হই, মনে আশা দরবেশ পীরসাব দামি হই। লাখো কোটি মুরিদান করবে যে কিলবিল, কেরামতি ফুদিলে উড়ে যাবে মরাচিল। মিরুখালী গায়ে গিয়ে বানাবো যে খানকা, লাল শালু ঢেকে দেব মাজারেতে আনকা। হক মাওলা বলে জোরে দেব হাক, জিনভূত দেও পরি মুরিদ হয়ে যাক। দেশটারে বরে দেব মানতের বাক্সে, ব্যবসার কেরামতি গোপনেই থাকছে। ছাগলের কালো ছাও নম্বর 3 যে, আন্ডা বাজা খেয়ে আসি কতদিন যে। ডাল ভাত বাদ দিয়ে খাবো হাজি বিরানি, পাঞ্জাবি শেরওয়ানি জাফরান ইরানি। বুদ্ধিতে শান দেই দরবেশ খাজা বাবা, নজরানা বকশিসে দেহ তর তাজা বাবা। কই গেলি মুরিদেরা সেলামিটা ভাগে নে, তেল পড়া পানি পড়া সিরিয়াল আগে নে। বিশ্বাসে মুক্তি তর্কেতে বহুদূর, পীর বাবা মুসাফির মন তাই ফুরফুর। জাজাকাল্লাহ।